Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
এখানে কি করতে এসছিস?
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
হ্যাঁ, টাকা দিসনি কেন আমার?
নাম স্বপ্না মণ্ডল, ভিডিওতে বলছেন ওনার প্রকৃত নাম কাঞ্চন মৈত্র।
আমার নাম স্বপ্না মন্ডল। ভিডিও করছিস কিনা?
উনি একজন অভিনেত্রী। কোন সিরিয়াল বা সিনেমায় শুটিং করে তা কিন্তু জানা নেই। তবে এই মহিলার রেল স্টেশন চত্বরে তাণ্ডব দেখে সকল মানুষ কিন্তু বিস্মিত।
টাকা দে, টাকা বার কর।
দেখুন, অভিনেত্রী হলেও তার রেল স্টেশনের যে তাণ্ডব, একজন মহিলার তাণ্ডব, দেখুন কিভাবে একজন অভিনেত্রী উন্মাদের মতো তাণ্ডব করছেন।
বিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তুই আমার কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, এখন নকশা দেখাচ্ছে।
সেই খবর একমাত্র দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
ভিডিও করে কি হবে? ভিডিও টাকা নেওয়ার সময় ভিডিও করেছিলেন আপনারা, এখন ভিডিও করছেন।
এই সুদে টাকা নেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, আর আমার সালা কপাল হয়েছে এই মালগুলোই ছোটে আমার। বুঝলি শুভেন্দু, তুই বারবার বারণ করেছিলিস।
বলেছিলাম এসব ভিখারি হা করে এগুলোকে দিও না টাকা।
এই শোন, এই শোন, আমি কিন্তু ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে, কিন্তু আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল বুঝেছি।
আর দু তিন দিন সময় দিন, আর দু তিন দিন সময় দিন।
বেকারির বাচ্চাগুলোকে কি যা এখান থেকে।
কি চাই দাদা? কিচ্ছু নেই এখানে, পয়সা নিচে দেয়নি, এই তো কথা। আবার কি?
কলকাতার এখন এক নখরা হয়েছে, কিছু হলে ফোন নিয়ে বসে যাবে না।
কিছু হয়নি দাদা, যান যান, কিছু হয়নি, পয়সা নেই যে দেয়নি, হয়েছে, চল
এই আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকার দরকার আছে। হ্যাঁ, আমি কোন আর আমি কোনো কথা শুনতে চাই না, আমার টাকার দরকার আছে, আমাকে টাকা দে।
আপনি তো জানেন।
স্বপ্না মন্ডলের টাকা মারবি না তোরা। কপাল দেখ।
চলো চলো। ব্যাগে কি কিচ্ছু নেই দিদি, খালি কাপড় জামা। পয়সা কবে দেবে?
উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর, সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এই কে
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি, এই তো হিসাব। চলো দিদি, দিদি চলো,
ভিডিও করছিস?
পয়সা যেন টাইম মতো দিয়ে দিবি। ভিডিও এরা শুটিং করছে।